পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ বাঙালি জাতির এক স্মরণীয় দিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গণ অভ্যুত্থানের জেরে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। এর মধ্য দিয়ে টানা পনেরো বছরের স্বৈরশাসন থেকে মুক্তি পায় বাংলার মানুষ। নানা নাটকীয়তায় ভরা দিনটির কথা আরও একবার মনে করিয়ে দিতে চাই। সরকারের পদত্যাগের দাবিতে চলমান অসহযোগ আন্দোলন সফল করতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লং মার্চ টু ঢাকা ছিল এদিন। বেলা এগারোটার পর থেকে ঢাকার পথে ঢল নামে মানুষের। কারফিউ ভেঙে ঢাকার আশপাশের বিভিন্ন জেলা থেকে রাজধানীর নানা পয়েন্টে জড়ো হতে থাকে জনতা। এক পর্যায়ে শাহবাগ, কেন্দ্রীয় শহীদ মিনার সহ গুরুত্বপূর্ণ পয়েন্ট লোকে লোকারণ্য হয়ে ওঠে। জনজোয়ারে ভেসে যায় রাস্তার সব ব্যারিকেড। এই ঢল ধীরে ধীরে এগোতে থাকে গণভবনের দিকে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে হাসিনাকে পদত্যাগে পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তবে তাতে কিছুতেই রাজি হচ্ছিলেন না তিনি। ছোট বোন রেহানাও বোঝানোর চেষ্টা করেন। ওই মুহূর্তে তিন বাহিনীর প্রধানের উপস্থিতিতে হাসিনার বিশেষ নিরাপত্তা বাহিনীও ছিলেন পয়েন্ট অব অর্ডারে দাঁড়িয়ে।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
উপায়ন্ত না পেয়ে সেনাপ্রধান কথা বলেন হাসিনার মার্কিন প্রবাসী ছেলে সজীব ওয়াজেদ জয়ের সাথে। অবশেষে ছেলের কথায় পদত্যাগে রাজি হন হাসিনা। বেলা আড়াইটার দিকে বোন রেহানাকে নিয়ে ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়েন হাসিনা। এর আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চাইলে সেই সুযোগও পাননি তিনি। এরপর বিভিন্ন রাজনৈতিক দল ও বিশিষ্ট ব্যক্তিদের সাথে বৈঠক করেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি বলেন, প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। দেশ জুড়ে চলমান বিশৃঙ্খল পরিস্থিতিতে সবাইকে শান্ত থাকার আহ্বানও জানান তিনি। শিগগিরই সব দলের সাথে আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণাও দেন ওয়াকার। এর মধ্য দিয়ে বিলুপ্ত হয়ে যায় হাসিনার মন্ত্রিসভাও। সেনাপ্রধানের ওই বক্তব্যের পর বাঁধভাঙা উল্লাসে ফেটে পড়েন গোটা দেশের মানুষ। জনস্রোতে খুলে যায় গণভবনের সব দোয়ার। সেখানে আনাচে কানাচে সাধারণ মানুষের উপস্থিতি জানান দেয় নতুন এক বাংলাদেশের। নতুন স্বাধীনতা উপভোগ করেছে দেশের সর্বস্তরের মানুষ। এই পরিস্থিতিতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেন দলটির নেতারা। দানবের হাত থেকে রক্ষা পাওয়ায় স্বস্তি প্রকাশ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তী জাতীয় সরকারের রূপরেখা পেশ করার কথা জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই সময়ের মধ্যে এই আন্দোলন ঘিরে গ্রেপ্তার হওয়া সব বন্দীদের মুক্তির দাবি জানান এই আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। এছাড়া আন্দোলনে নিহতদের শহীদ হিসাবে ঘোষণা করেন তিনি।
রাতে সব দলের নেতাদের সাথে বৈঠক শেষে শিগগিরই অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণা দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। একই সাথে জুলাই আন্দোলনে শহীদদের ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসার প্রয়োজনীয় সহায়তা দেওয়ার কথাও জানান তিনি। আইএসপিআরের এক বিজ্ঞপ্তিতে ছয় আগস্ট মঙ্গলবার থেকে সব অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, শিল্প কলকারখানা খোলা রাখার নির্দেশ দেওয়া হয়। চালু করা হয় মোবাইল নেটওয়ার্ক এবং ইন্টারনেট। এদিকে পাঁচ আগস্টও ঢাকার অন্যতম ব্যস্ত এলাকা যাত্রাবাড়িতে পুলিশের নির্বিচার গুলিতে অন্তত বান্ন জন নিহত হয়েছেন। বিবিসি আইয়ের একটি অনুসন্ধানেও উঠে এসেছে এমন তথ্য। ঘটনাটিকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ পুলিশি সহিংসতাগুলোর মধ্যে অন্যতম হিসেবে বিবেচনা করা হচ্ছে। শুধু যাত্রাবাড়ি নয়, দেশের বিভিন্ন স্থানে বিক্ষুব্ধ জনতা থানা ঘেরাও করতে গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ওই অবস্থায় পুলিশও মানুষকে লক্ষ্য করে নির্বিচারে গুলি করতে থাকে। বেসামাল পরিস্থিতিতে দেশের কয়েকশো থানায় ঘটে হামলার ঘটনা, চলে ভাঙচুর, অগ্নিসংযোগ। এর মাঝেও মুক্তির আনন্দ ছিল মানুষের চোখে মুখে। Mahfuzur Rahman, Bangla edition.